নমস্কার শিবভক্ত বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব শিবলিঙ্গে চড়ানো প্রসাদ কি আমরা খেতে পারি নাকি পারি না। এটি অনেকেই জানতে চান, কিন্তু হয়তো কেউ সঠিকভাবে জানেন না। শিব মহাপুরাণের 22 নম্বর অধ্যায় সূত বলেছেন, শিবলিঙ্গে চড়ানো প্রসাদ শুধু দেখলেই আমাদের সকল পাপ মুছে যায়, আর যিনি এই প্রসাদ গ্রহণ করেন তিনি 10 গুণ বেশি ফল লাভ করেন। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যিনি শিবের দীক্ষা নেননি তিনি সব শিবলিঙ্গের প্রসাদ গ্রহণ করতে পারবেন না, কেননা কিছু শিবলিঙ্গের ওপর ভূত প্রেতের রাজা চন্দ্রেশ্বরের অধিকার থাকে। সেসব লিঙ্গে চড়ানো প্রসাদ খাওয়া উচিত নয়। তাহলে কোন প্রসাদ খেতে হবে? যেসব শিবলিঙ্গ জ্যোতির্লিঙ্গ, সিদ্ধলিঙ্গ বা নর্মদেশ্বর লিঙ্গের মতো পবিত্র এবং বিধিবিধান মেনে প্রতিষ্ঠিত, সেখানে চড়ানো প্রসাদ আপনি নিশ্চিন্তে খেতে পারেন। কিন্তু যেসব শিবলিঙ্গ কেবল মাটি বা বালির তৈরি বা বাজার থেকে কেনা, আর যেগুলোর কোনো পবিত্র স্থাপনার নিয়ম অনুসরণ করা হয়নি, সেসব লিঙ্গে চড়ানো প্রসাদ খাওয়া উচিত নয়। সুতরাং শিব পূজার পরে প্রসাদ গ্রহণের আগে ভালো করে বুঝে নিন আপনার যে শিবলিঙ্গে প্রসাদ চড়ানো হয়েছে সেটা কি ধরনের লিঙ্গ। এই তথ্যটি সবাইকে জানাতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে হর হর মহাদেব লিখে শিবের প্রতি আপনার ভক্তি প্রকাশ করুন। ধন্যবাদ। জয় শিব শম্ভু।